হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে একজন স্টুডেন্ট আছে যিনি সম্প্রতি চায়নার ভিসা পেয়েছেন এবং তার কাছ থেকেই শুনবো তার ভিসা সাকসেস স্টোরিটা। তো শুরুতে চলে যাচ্ছি ভাইয়ার কাছে। ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার হোম টাউন হচ্ছে মুন্সিগঞ্জ, আর ঢাকায় মোহাম্মদপুরে থাকি। পড়াশোনা ঢাকা ইউনিভার্সিটিতে।
ভাইয়া কোন ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন?
আমি যাচ্ছি হেনান ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে।
আচ্ছা, আপনার হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য যাচ্ছেন।
জি জি জি।
তো মূলত আমাদের সাথে কিভাবে আপনি কানেক্টেড হয়েছেন?
আপনাদের ইউটিউব থেকে বেশ কিছু ভিডিও দেখি আর কি, সেখানে দেখি হচ্ছে এক ধরনের কনভিন্স হই। আরও কিছু এজেন্সির সঙ্গে আমি কনসাল্ট করেছি, বাট সবাই আসলে কোনো কোনো না কোনো লিমিটেশনের কারণে ওদের সঙ্গে আর আগানো হয়নি। রবিউল স্যারের সঙ্গে হচ্ছে প্রথমত কথা হয়, আমি অফিসে একদিন আসি, পরে উনি আমাকে ডিটেলসে সবকিছু জানায়, সেটা শুনে আমার ভালো লাগে আর কি। No hassle, everything was very smooth.
আচ্ছা, আমাদের সাথে যে আপনি কাজ করেছেন শুরুতে বা অগ্রিম কোনো পেমেন্ট করতে হয়েছে কিনা আপনাকে?
না না, আমার কোনো অগ্রিম পেমেন্ট লাগে না, শুধু হচ্ছে এডুকেশনাল ডকুমেন্ট অ্যান্ড পাসপোর্ট, এটা দিলেই হচ্ছে আপনাদের কাজ খুব স্মুথলি হয়ে যাবে আর কি।
আচ্ছা, যেহেতু আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য যাচ্ছেন, যারা নেক্সটে হচ্ছে যদি কেউ চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য যেতে চায় সেই ক্ষেত্রে আপনার মতামত কি থাকবে?
যদি আপনার আপনারা চায়না যে কোনো স্টুডেন্ট ভিসায় যেতে চান, সেটা ল্যাঙ্গুয়েজ হোক অথবা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক, আমি বিলিভ করি WWC হচ্ছে মানে one of the reliable agency আর কি। সো যাদের মাধ্যমে কাজ করালে ইনশাল্লাহ সাকসেস হবে ইনশাল্লাহ, এটা আমি বিলিভ করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ভিসাটা একটু দেখান। ওকে, তো ভাইয়া যেহেতু খুব শীঘ্রই আপনি চায়নাতে যাচ্ছেন, তো আপনাকে আমাদের WWC এর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।
জি জি, thank you so much.